টিএরও উল্টা পাল্টা সব জন্ম নিবন্ধন বাতিল করে দিয়েছে ভোটার আইডি কার্ড বাতিল করে দিচ্ছে এখন আমলারা তো ষোলো ষোলো বছরের ফ্যাসিবাদের তালালি করেছে যে আমলারা ষোলো বছর তালালি করছে তাকে আবার নতুন দালালির ঠিকাদারি কেন দিলেন এটা আমার জন্য খুবই আনন্দের যে আমরা আপনাদের সাথে সাক্ষাৎ করবার সময় পেয়েছি সুযোগ পেয়েছি আমরা বোধ করছি যে আপনাদের প্রতি যে জুলুম করা হয়েছে যে অন্যায় করা হয়েছে এটা নিয়ে আমাদের কথা বলা উচিত আপনারা ইতিমধ্যে হয়তো জানবেন না এর আগের যিনি আপনাদের এই বিষয়ে উপদেষ্টা ছিলেন জনাব হাসান আরিফ উনি যখন এই আদেশটা দিয়ে এটা বাতিল করেন আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে গিয়ে দেখা করেছি দেখা করে ওনাকে বলেছি যে আপনারা হয়তো বোধ করছেন যে আওয়ামী আমলে যারা অনির্বাচিত রাতের ভোটে নির্বাচিত কাউন্সিলরদেরকে বাতিল করতে চান সেটা করেন কোনো সমস্যা নাই কিন্তু সেটা রিপ্লেসমেন্ট কি হবে বিকল্পটা কি হবে পরে কারণ এই যে সেবা থেকে পুরো আমার জনগণকে আলাদা করে দিচ্ছেন তার সেবার সূত্র জায়গাটা কি হবে এটা রিপ্লেস করবেন কি দিয়ে আর দ্বিতীয়ত হচ্ছে সবাই তো আওয়ামী থেকে নির্বাচিত হয় নাই সবাই আছেন যারা বিদ্রোহী প্রার্থী হয়ে হয়েছেন অনেকে আছেন স্বতন্ত্র নির্বাচন করে হয়েছেন অনেকে আছেন যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গত ১৬ বছর সক্রিয় ছিলেন জেলে গিয়েছেন মিথ্যা মামলার শিকার হয়েছে নির্যাতিত হয়েছে ঘুমের শিকার হয়েছে রিমান্ডের শিকার হয়েছে তারাও তো আছে তাদেরকে বাদ করলেন কেন আমরা ইতিমধ্যেই আপনারা যে আছেন এটা জানার আগেই আপনাদের মিটিং এর আগে আমি আমি হাসান আরিফ সাহেবের সাথে দেখা করেছি এবং ওনাকে বলেছি যে আপনি ইমিডিয়েটলি আপনার মিনিস্ট্রি কলিকদের সাথে কথা বলে একটা রিপ্লেসমেন্ট কমিটি করে দেন যারা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল সকল কাউন্সিলরকে আপনি আবার অধ্যাদেশ দিয়ে প্রজ্ঞাপন দিয়ে দায়িত্ব ফেরায় এবং বাকিগুলোতে নির্বাচন দিবেন পরবর্তীতে সেটা আপনারা আলোচনা করেন কিন্তু যারা অলরেডি গণ অভ্যুত্থানকে ধারণ করেন জুলাই আগস্টের পরিবর্তনের সাথে যারা লড়াই করেছেন জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন পানি খাইয়েছেন পাশে ছিলেন এই লড়াইয়ের প্রত্যেকটা সৈনিককে জনগণের পাশে রাখেন কারণ তাদেরকে আপনার দরকার এবং আজকে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি যে কি পরিমাণ অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা থাকবার পরেও তারা হিমশিম খাচ্ছেন সেবা প্রদান করতে ছোট ছোট ঘটনাগুলো নিয়ে ঝামেলা হচ্ছে কেওয়াস হচ্ছে মারামারি হচ্ছে কালকে দেখলাম টিয়ারো উল্টা পাল্টা সব জন্ম নিবন্ধন বাতিল করে দিয়েছে ভোটার আইডি কার্ড বাতিল করে দিচ্ছে এখন আমলারা তো ষোলো বাদের বছরের ফ্যাসিবাদের তালালি করেছে তো আমলারা ষোলো বছর তালালি করছে তাকে আবার নতুন দালালির ঠিকাদারি কেন দিলেন এই আমলাদেরকে তো আগে জমজম করবে পানি দিয়ে গোসল করায় হাওয়া করতে হবে যারা জনগণ বিচ্ছিন্ন আওয়ামী লীগের দালালি করেছে গত ষোলো বছর জাতীয় পার্টি দিল্লি কলকাতার বদমাই করছে বাংলাদেশ রাষ্ট্রে তাকে কেন আপনি এক্সটেন্ডের দায়িত্ব দিলেন এটা কিসের ভিত্তিতে করলেন টিএনও ডিসি এসপি ওদের এক্সিস্টিং কাজে তারা ভালোভাবে করে না ভালোভাবে করতে পারে না তাকে আবার একটা নির্বাচিত প্রতিনিধির দায়িত্ব দিয়েছেন একটা অনির্বাচিত লোককে তো সমাধানটা তো ভালো সমাধান হইল না তো এই কথা আমি আগের উপদেষ্টাকে বলেছি আজকে আপনাদের যে দাবি নামার যে লিফলেটটা আছে এটা ইতিমধ্যে আমি আপনাদের বর্তমান যে উপদেশটা এই মন্ত্রণালয়ের আসিফ মাহমুদকে পাঠিয়েছি তার এপিএস কে পাঠিয়েছি এবং আটজন যে ছাত্র উপদেষ্টা আছে নাহিদ তাকেও পাঠিয়েছি তাদেরকে আমরা বলেছি যে আপনারা দয়া করে এই টিমের নেতৃবৃন্দর সাথে আপনারা বসেন তাদের কথা শোনেন তারা আপনাদের সহযোগী তারা তারা ওই আন্দোলনে ছিল আপনারা যদি এই রাষ্ট্রের সেবাটাকে এগিয়ে নিয়ে যেতে চান শুধুমাত্র ঢাকায় থেকে এই আনসার লীগ ওই লীগ করলে হবে না ডিল করতে প্রতি সেইটার মাধ্যম হচ্ছেন আপনারা যারা তৃণমূলের সাথে প্রত্যেকটা কৃষকের সাথে জেলের সাথে যারা চাষ করেন হালচ চাষ করেন মজুর আছেন দিনের বর্গা চাষী আছেন তাদের সাথে কানেক্টেড লোক হচ্ছেন আপনারা তারা ওই প্রত্যন্ত গ্রামের কষ্ট দুঃখ তাদের ক্ষোভ বঞ্চনার গল্পটা আপনারা জানেন তাহলে বাংলাদেশ রাষ্ট্রের সাথে কেন্দ্রের সাথে তৃণমূলের সেতু বন্ধন হচ্ছেন আপনারা সেই কেটে দিয়ে নদী পার হওয়া এই জন্য আমরা আমি ইতিমধ্যে আমার জায়গা থেকে এই লড়াইটা করছি আমি আপনাদের পক্ষে আছি এই লড়াইটার সাথে আমি যাবো ইনশাল্লাহ এবং আরো যেখানে যেখানে আপনাদের পক্ষে কথা বলা দরকার আপনারা হয়তো জানেন যে প্রত্যেকদিন আমি প্রেসে কথা বলার সুযোগ পাই আপনাদের এই লড়াইয়ের কথা বঞ্চনার কথা কষ্টের কথা আমি ইতিমধ্যে অনেক জায়গায় বলেছি এবং এটা আমি কন্টিনিউ বলে যাব ইনশাআল্লাহ আমি এই কথা বাইরে হচ্ছে সংস্কার নিয়ে একটু কথা বলি বাংলাদেশে আমি যেহেতু একটা লম্বা সময় দেশের বাইরে ছিলাম স্থানীয় প্রশাসন কিভাবে চলে তার কাজ এই কাজগুলোর ব্যাপারে আমাদের দেশে যথেষ্ট বোঝা পড়ার ঘাটতি আছে সরকারে সরকার নিজেই জানে না যে স্থানীয় প্রতিনিধিদেরকে দিয়ে সে আসলে কি করাতে চায় তাকে দিয়ে কি সে কেরানির কাজ করাবে না জনপ্রতিনিধির কাজ করাবে তাকে দিয়ে কি সে ঠিকাদারি করাবে গুন্ডামি মস্তানি করাবে না দলীয় রাজনীতি করাবে এইটা এখনো এই রাষ্ট্রে পরিষ্কার না আমি যেহেতু ইউরোপে ছিলাম আমি লন্ডনে দেখেছি যে আপনার স্থানীয় প্রশাসনের মৌলিক কাজ হচ্ছে দুইটা একটা হচ্ছে সেবা আর একটা হচ্ছে রাজস্ব আদায় আপনি এই সেবা এবং রাজস্ব আদায়ের কাজ করবার জন্য যেভাবে দরকার দরকার প্রশিক্ষিত করা এই প্রশিক্ষণের আয়োজন আমরা কেন্দ্রীয় সরকারের মধ্যে দেখি না কোনো কোনো চেষ্টা দেখি না কিন্তু শুধু সমালোচনা দেখি যে হ্যাঁ স্থানীয় প্রতিনিধি আমরা টাকা দিছি গম দিছি লুটপাট হচ্ছে চুরি হচ্ছে ভাই দিয়ে তো খালাস হলে চলবে না আপনি এটা বন্টন বিতরণ এই ভাই বোনরা যারা দিনরাত কাজ করেন লজিস্টিক্স নাই আমি ইউনিয়ন পরিষদ গিয়ে দেখছি আপনার গরু চরায় আসছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কারণ হচ্ছে তার আবার তাকে কম্পিউটারে কাজ করতে হইতেছে তাকে মিটিং করানো রাখতেছে হাল চাষ করতে হইতেছে কেন কাজ করতে হচ্ছে কেন আপনি তাকে ভালো ন্যায্য বেতন দিচ্ছেন না এটা কেমন একজন জনপ্রতিনিধিকে তার এলাকাতে যদি বেঁচে থাকার মতো ন্যূনতম সম্মানজনক বেতন না দেন তাহলে সাথে হালচাশ করতে যাবে অফিস বন্ধ করে সে মাঠে চাষ করবে সে পুকুরের ব্যবসা করবে সে ঠিকাদারি করবে গুন্ডামি বন্ধাইশি করবে সালেশি করা দুই পক্ষ থেকে টাকা নেবে এটা কেন নেবে তাহলে ওর খারাপ কাজের বন্যা বতি করতেছে কিন্তু কেন সে খারাপ কাজটা করছে সেটা সমাধান আপনি করছেন না ঠিক এইজন্য আমরা দাবি করছি প্রত্যেক জনপ্রতিনিধিকে তার এলাকার আর্থিক বাস্তবতা বিবেচনায় একটা টেস্টিং করে তাকে ন্যূনতম সম্মানজনক মজুরি বেতনের ব্যবস্থা করতে হবে এটা আমরা দাবি করছি দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রত্যেকটা কাউন্সিলর এবং ইউনিয়ন পরিষদে সিটি কর্পোরেশনে দেখেছি যে সরকারের পক্ষ থেকে সাফিসিয়েন্ট মানে যে জনবল দরকার ওনাদেরকে সেবা দেবার জন্য এই জনবল আমরা দেখি না আমরা দেখছি ইউনিয়ন পরিষদে একজন কেরানি আছে দুজন পিওন আছে আরে ভাই সে হাজার হাজার লোক ডিল করে আপনি তাকে ওই কেন্দ্রীয় সরকার থেকে তৃতীয় তৃতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদেরকে দেবেন না তাহলে সেই প্রশাসনটা সে কিভাবে চালাবে আপনি আইনে বলে দিলেন তার উনত্রিশটা কাজ তার তিরিশটা কাজ তার তেত্রিশটা কাজ তেত্রিশটা কাজ সে কি হাল চয়ে করবে এটা প্র্যাকটিক্যাল তাহলে এই মানুষগুলো দিনরাত রাত ফোন ধরা লাগে মানুষের বাড়িতে যাওয়া লাগে বিপদ আপদের থাকতে হয় নৌকা পাড়ি দিতে হয় সাইকেল চালায়ে দিতে হয় রাস্তা ভালো না নিরাপত্তার বিষয় আছে এত কিছু বিবেচনা করবার পরে তাকে আপনি বেতন দিচ্ছেন না সুযোগ সুবিধা দিচ্ছেন না জনবল দিচ্ছেন না লজিস্টিক্স দিচ্ছেন না ভালো অফিস নাই দেখলাম অনেক জায়গাতে ভাঙ্গা চূড়া টিনের ঘরে বসে বৃষ্টির সময় পানি পরে তারপরে ইঁদুর দৌড়ে করতেছে এরকম অফিস আমি দেখে আসছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাহলে আমরা যদি এই রাষ্ট্রটাকে রাষ্ট্র বানাতে চাই তাহলে এই যে আমার দা এবং দরদের ভালোবাসার যে মানুষগুলো যারা গ্রামে থাকেন কিন্তু কম বোঝেন কত কম বোঝে আপনারা কদিন আগে দেখেছেন না যে চাঁদপুর মুন্সীগঞ্জ বিভিন্ন বস্তি থেকে মানিকগঞ্জ থেকে একটা চিরকুটে লেখা দেখছে যে ঢাকাতে শাহবাগে গেলে তাকে পঞ্চাশ হাজার টাকা দিবে এক লাখ টাকা দিবে মানুষ আসছে না হাজার হাজার মানুষ আসছে না ঢাকায় তাহলে এই মানুষগুলো তো আমার মানুষ আমার মা আমার চাচি আমার খালা আমার ফুফা আমার কাকা আমার গ্রামের মানুষ না এই মানুষগুলোর বুঝ কম কিন্তু আমি তাকে কি করবো আমাকে তাকে ভালোবাসে আগ্রহে রাখতে হবে না তাকে তো ওঠানে ওঠানে গিয়ে বোঝাইতে হবে মা কালা বোন এই লিফ্লেট দিয়ে ঢাকাতে কেউ টাকা দিবে না দিতে পারে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে আপনারা ছাড়া এই কাজটা ওনারা কিভাবে করবে এই যে ডিফ্লেটটা যে একটা ডজি পাট পারি এই কাজটা বোঝানোর জন্য তা আপনার গ্রামে গ্রামের লোক দরকার ওঠান বই লোক দরকার এই কাজটা করবার জন্যই তো এই মানুষগুলোকে আপনার পাশে থাকা দরকার আপনাদের আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে যে স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আপনারা বাংলাদেশ রাষ্ট্রে দায়িত্ব নিয়েছেন এই প্রত্যেকটা আকাঙ্ক্ষার সাথে আমার এই জনপ্রতিনিধিরা আমার গ্রামের মানুষ আমার পৌরসভার মানুষ আমার সিটি কর্পোরেশনের মানুষগুলো জড়ায় আছে যাদেরকে আপনি দেখেন না যারা প্রেসে দেখেন না মিডিয়াতে দেখেন না তাদেরকে ছবিতে দেখেন না কিন্তু তারা নীরবে দিন রাত কাজ করে যায় দিন রাত কাজ করে যায় তাদের কাজের বিবরণীগুলো কোনো গণমাধ্যমে আসে না অতএব এই না আসা মানুষগুলোর গল্পের কথা কষ্টের কথা আপনাদেরকে বুঝতে হবে আপনাদেরকে আমরা হাওয়া খাওয়ার জন্য ওখানে বসাই নাই এটা মাথায় রাখতে হবে অতএব অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা উপদেষ্টা মহোদয় আছেন তাদেরকে আমি আহ্বান করছি ইমিডিয়েটলি আপনারা এই কাউন্সিলর নেতৃবৃন্দর সাথে বসবেন কথা বলবেন তাদের কষ্টের বোঝার চেষ্টা করবেন এবং যে সংস্কারের ভিত্তিতে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে বদলে দেওয়ার জন্য লড়াই করেছি জীবন দিয়েছে আমাদের শত শত তরুণ যুবকরা সেই বাংলাদেশটাকে গড়বার জন্য যেন তারা আপনাদেরকে কাজে লাগায় আপনাদের সেবাটা নেয় আপনাদের দিন রাতটা নেয় এটাই হচ্ছে আমার আহ্বান আমাদের দাওয়া দেওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি আবারও দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আপনাদের মিছিল আমি থাকবো ইনশাল্লাহ এই লড়াইটা চলবে সবাই অসংখ্য ধন্যবাদ আসসালাম আলাইকুম